বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে আমি চলে আসছি নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে। হাতের কাজের ড্রেস যেসব আপুরা খুবই কম দামে, খুবই সস্তায় খুবই সস্তায় পরতে চান, ঠিক তাদের জন্য আজকে আমি নতুন একটা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। হাতের কাজের ড্রেস হবে একেবারে পানির দামে। এই ড্রেসটা হয়েছে স্ল্যাব কটন বা আড়ং আড়ং কটন বলে, স্ল্যাব কটন অথবা আড়ং কটন বলে। খুব সুন্দর করে ব্লক করা হচ্ছে। এই ব্লকের ব্লকটা উঠবে না, কাপড় ছিঁড়ে গেলেও উঠবে না। তবে এই স্ল্যাব কটনের মধ্যে আমরা নিয়ে আসছি একেবারে হাতের কাজের খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করে সুতার কাজ এবং ডলার ওয়ার্ক করা আছে। এটাকে বলে ইয়োক। এটা হলো গলার পোর্শনটা এবং দুই হাতায় হবে, দুই হাতার ঠিক এইখানটার ডিজাইনটা হবে এই একটা এবং এই একটা, এই দুটা গলা, হাতা এবং একেবারে নিচে প্যানেলটা হবে এরকম চওড়া, খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে। আর ব্যাক পার্টটা, ড্রেসের ব্যাক পার্টটা পুরোটাই এরকম ব্লক করা থাকবে। ড্রেসের ব্যাক পার্টটা পুরোটা ব্লক করা থাকবে। আর আমি সবগুলো ড্রেস খুলে দেখাবো, তবে একটাই সুন্দর করে দেখিয়ে রাখছি প্রথমে, যাতে সব ভিডিওটা বড় না হয়, শর্ট করার জন্য আমি সংক্ষেপে এরপরে দেখিয়ে দেব। প্রতিটা ওড়না হবে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, গরমের জন্য খুবই আরামদায়ক হবে ওড়নাটা। এবং সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় থাকবে, খুবই সুন্দর। সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় থাকবে, ওড়নাটা থাকবে এরকম ব্লক করা। এরপরে যেটা দেখাবো সেটা ওই সেম কাজেরই বুকের পোর্শনটা, হাতা, আরেকটা হাতা এবং নিচে ইয়োকের কাজটা, প্যানেলটা, সরি, এরকম পাঁচ হাত লং একটা ওড়না থাকবে, একদম পাতলা নামাজি ওড়না, আড়ং ব্লকের উপরে। সালোয়ারের জন্য আড়াই গজ কাপড়। ডিজাইন ব্লকটা হবে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর, অসম্ভব সুন্দর, মারাত্মক সুন্দর। এই ইয়েটা হবে বুকে, হাতায় এবং নিচের পারে, আর ব্যাক পার্টটা এরকম ব্লক করা থাকবে। খুবই সস্তায় পেয়ে যাবেন হাতের কাজের ড্রেস, যারা খুবই সস্তায় খুবই সস্তায় খুঁজতেছেন ঠিক তাদের জন্য। সুন্দর করে ওড়নাটা এরকম ব্লক করা থাকবে, পাতলা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, সালোয়ারের জন্য আড়াই গজ কাপড়। এখন যে ড্রেসটা দেখাবো কাঁথা স্টিচ করে, কাঁথা কাঁথা স্টিচ করে এবং ডলার ওয়ার্ক করে, বুকের ইয়োকটা আছে, স্লিভসে এবং নিচের প্যানেলে।
পাঁচ হাত লম্বাটা লম্বা ওড়নাটা থাকবে, খুব সুন্দর করে ব্লক করা, আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারের জন্য। এরপরে দেখাবো সাদা একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর সাদা ড্রেস। বুকের পোর্শনটা, স্লিভসটা এবং নিচের প্যানেলটা আর ব্যাকপার্টটা, প্রতিটা ড্রেস ব্যাকপার্ট এরকম ব্লক করা থাকবে আরং কটনের মধ্যে, যার রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। ওড়নাটা এবং আড়াই গজ কাপড় সালোয়ারের। দেখাবো খুবই সুন্দর একটা কালার এবং ইয়োকের ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, খুবই সুন্দর সাদা একটা ইয়োক। এটা থাকবে বুকের পোর্শনটা এবং স্লিভসে থাকবে এই দুটো স্লিভস, আর নিচের প্যানেলটা থাকবে এরকম। ব্যাকপার্টটা অল ওভার এরকম ব্লক করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং হাতের কাজ করাগুলো, কাজটা খুবই সুন্দর। রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওড়নাটা, সালোয়ারটা, প্রতিটা ওড়নারই এরকম আঁচলে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে, ব্লক প্রিন্ট। এখন দেখাবো অ্যাশ কালারের মধ্যে একটা বুকে সুন্দর করে কাজ করা আছে, ইয়োকটা হাতে কাজ করা এবং ডলার ওয়ার্ক করা। এই পাশে একটা স্লিভস, এই পাশে একটা স্লিভস, আর নিচের প্যানেলটা, ব্যাক পার্টটা এরকম ব্লক করা থাকবে। পানির দামে পেয়ে যাবেন এই হাতের কাজের ড্রেসগুলো। আমরা হোলসেল করি এবং রিটেল করি, দুটোই করি। আপনাদের হোলসেলে নিলে ইনবক্স করবেন, রিটেলে নিলেও ইনবক্স করবেন, অথবা ইমো whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। খুব সুন্দর করে ম্যাচিং করা আছে, ম্যাচিংটা কিন্তু খুবই সুন্দর। এখন দেখাবো ব্লু কালারের একটা। আমি এই ইউকের আগেও একটা দেখিয়েছি, ওটা ছিল অন্য কালার সাদার মধ্যে, এটা কিন্তু ব্লুর মধ্যে। স্লিভসটা, বুকের ইয়োকটা এবং নিচের প্যানেলটা, প্রতিটা ড্রেসের ব্যাকপার্টটাও এরকম খুবই সুন্দর করে ব্লক করা থাকবে। ড্রেসটা কিন্তু আরং কটনের মধ্যে বা স্ল্যাব কটনের মধ্যে, আরং ব্লক বলে। ওড়নাটা, সালোয়ারটা। এখন দেখাবো সাদার মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর, মারাত্মক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। বুকের পোর্শনটা গুজরাটি করা, বুকের ইয়োকটা, আর এটা হলো স্লিভসটা।
এটা হলো নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা। ব্যাকপার্টটা এরকম সুন্দর করে ব্লক করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে। আপুরা খুবই সস্তায় হাতের কাজের ড্রেস চাইলে আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন। ওড়নাটা থাকবে পাঁচ হাত লং, পাঁচ হাত লং, আরামদায়ক পাতলা ওড়না, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। মাসাবো ট্রেন্ডিং কালার, জলপাই কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। বুকের ইয়োকটা কিন্তু অসম্ভব সুন্দর কাজ করা আছে এবং স্লিভসের এই দুইটা থাকবে স্লিভসে, আর এইটা থাকবে নিচের প্যানেলে। এটা জামার ব্যাক পাটে। মাশাআল্লাহ খুবই সুন্দর। জলপাই কালার দেখলেই আমি কেন জানি অন্যরকম হয়ে যাই। জলপাই কালারটা আমার খুব পছন্দ এবং আপুরাও পছন্দ করেন। জলপাই কালার ড্রেসের ওড়নাটা, আঁচলটা এরকম ব্লক করা থাকবে, আড়াই গজ কাপড় সালোয়ারে থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।